হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর সাথে এবং থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন।
দেবেন
আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যদি টেলিগ্রাম না থাকে আপনি টেলিগ্রামটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু টেলিগ্রাম আছে আমি সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছি।
জি
টেলিগ্রামে চলে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, কয়েনে টাকা দিচ্ছে, আপনি প্রতিনিয়ত কীভাবে টাকা নেবেন, আপনার কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন তা নিয়ে আজকের তো আমি রিকোয়েস্ট করি আমাদের ভিডিওটা না টেনে ভালোভাবে দেখার ট্রাই করবেন।
হবে কিভাবে এই ভিডিও
তো বেশ, আপনি এখানে সরাসরি w-coin ক্লিক করবেন। w-coin ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে ওয়ালেট বসাতে হবে।
তো
এখানে ওয়ালেট বসার পর আপনার টাকা ওয়ালেটের মধ্যে চলে যাবে চলে যাবে তা নিয়ে আজকের ভিডিও, কীভাবে ওয়ালেট বসাবেন তা নিয়ে আজকের।
কিভাবে
ঠিক আছে, আপনি সরাসরি w-coin আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ট্যাপ ট্যাপ করে আপনি কয়েন I করতে থাকবেন।
এই ভিডিও
আপনি এখানে এখানে দেখতে পাচ্ছেন কোনোর মধ্যে এখানে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ওয়ালেটটা বসাতে হবে। আপনার ওয়ালেট এখানে বসাতে পারবেন না।
এখানে
ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন, নিচে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি এই ওয়ালেটগুলো বসায় নিতে পারবেন। এখানে আপনাকে দেখাচ্ছে এই যে এখানে আপনি এই ওয়ালেটগুলো বসাতে পারবেন, টেলিগ্রাম ওয়ালেট বসাতে পারবেন, আপনার যেটা বসানোর ইচ্ছে হয় সেটা বসাইতে পারবেন।
পারবেন
ঠিক আছে, আমি আমার টেলিগ্রাম কানেক্ট করে দিয়েছি, আপনি আপনার টেলিগ্রাম কানেক্ট করে দিতে পারবেন।
দেন এখানে চাইলে সরাসরি
আপনার টেলিগ্রাম করে দিলে আপনার টেলিগ্রাম মাইনিং করার যে আইটা সেখানে চলে যাবে। আমি আমার টেলিগ্রাম কানেক্ট বসাই দিয়েছি, চাইলে আপনার টেলিগ্রাম কানেক্ট বসাইতে পারছেন।
যেহেতু আপনি দেখবে আসছে
আমার যে টাকা মানে আমার যে কয়েন I হয়েছে সব কয়েন টেলিগ্রামে চলে যাবে।
যাবে
টেলিগ্রামে চলে যাওয়ার পর এখান থেকে ডলার করে আপনি আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যেতে পারবেন।
পারবেন আপনি নিয়ে
নিয়ে যাওয়ার পর ট্রাস্ট ওয়ালেট থেকে আপনার বাইন্যান্স নিয়ে যাবেন, বাইন্যান্স থেকে আপনি বিক্রি করে আপনার বিকাশ বা নগদে আপনার টাকাটা নিতে পারবেন। আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পারবেন।
আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।